তো হে গাইস, আমি কি পারবো সারাদিন এই কাসুন্দির বোতলটা সব খাবারের সাথে খেতে? চলো সেটা দেখার জন্য দিনের সকালটা শুরু করেছিলাম একটা 5 টাকার কেক দিয়ে। কেকের উপরে প্রথমে kasundi দিয়ে এক্সপেরিমেন্ট করে ভালো করে নাড়ি চুড়িয়ে খেয়ে দেখলাম, খেতে মোটামুটি লাগলো। অবস্থাটা দেখেই তো আমার বুঝতেই পারছো। নেক্সট আমি ট্রাই করেছিলাম একটা ক্যাডবেরির উপর। তো একটা ক্যাডবেরি নিয়েছি, এটা প্যাকেটটা কাটলাম, kasundi ঢাললাম, ভালো করে মিক্স করলাম, খেয়ে দেখলাম ঝাল আর মিষ্টি কম্বিনেশন দারুণ ব্যালেন্স হয়েছে। ব্যাস মোটে খেতে খেতে ভালোই লাগছে। তো এরপরে নেক্সট মিষ্টি দোকানে চলে এলাম কাসুন্দির বোতল নিয়ে। kasundi দেখে দোকানদার বললো, কি ও পাগল হয়ে গেছে নাকি, মিষ্টির সাথে kasundi কেউ খায় নাকি? আমি বললাম, আমি পাগল তো তাই খাচ্ছি। তাই খেয়ে দেখলাম প্রথম বাইটটা ভালো লাগছিল না, বাট সেকেন্ড বাইটটা কিন্তু দারুণ লেগেছে। তো খাওয়াটাকে শেষ করে চলে এলাম একটা লেসের দোকানে, একটা লেস নিলাম। তো লেসটাকে নিয়ে কাসুন্দির ওপরে ঢাললাম, তারপরে কাসুন্দির সঙ্গে ভালো করে মিশিয়ে খেয়ে দেখলাম এতগুলো খাবারের মধ্যে কাসুন্দির সঙ্গে লেসের কম্বিনেশন বেশ ভালোই লাগলো। তো এরপর সর্বশেষ একটা আইসক্রিম নিয়ে আইসক্রিমের kasundi দিলাম, খেয়ে দেখলাম আমার ভালো লাগলো না। তাই ভিডিওটা এখানেই এন্ড করে, কেমন লাগলো কমেন্টে বলে যাও। বাই।